আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। লাহাম তালি অর্থাৎ বেড়ার গোশত। লাহাম তালি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেড়ার গোশত। তায়াল হিনা অর্থাৎ এখানে আসো। তায়াল হিনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখানে আসো। আনা মারিদ অর্থাৎ আমি অসুস্থ। আনা মারিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি অসুস্থ। ইনতা রুহ অর্থাৎ তুমি যাও। ইনতা রুহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি যাও। হুত আরবি অর্থাৎ পুঁটি মাছ। হুত আরবি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুঁটি মাছ। মিন হুয়া অর্থাৎ সে কে। মিন হুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে কে। হুয়া সুপ্তু আলিবাবা অর্থাৎ সে চোরকে দেখেছে। হুয়া সুপ্তু আলিবাবা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে সে চোরকে দেখেছে। মিন নফর আলিবাবা অর্থাৎ কোন লোকটা চোর। মিন নফর আলিবাবা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে কোন লোকটা চোর। ইনতা ওয়াজেদ জামিল অর্থাৎ তুমি অনেক সুন্দর। ইনতা ওয়াজেদ জামিল আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি অনেক সুন্দর। হুয়া নফর কেইফ অর্থাৎ সে লোকটি কেমন। হুয়া নফর কেইফ আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে সে লোকটি কেমন। সুফ কুল্লু সাই অর্থাৎ সব কিছু দেখেছে। সুফ কুল্লু সাই আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে সব কিছু দেখেছে। 1 লক্ষ অর্থাৎ মিয়াত আলফ। 1 লক্ষ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মিয়াত আলফ। আলফেন অর্থাৎ 2000। আলফেন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 2000। আলফ অর্থাৎ 1000। আলফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 1000। মিতেন অর্থাৎ 2000। মিয়াতেন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 2000।
মিয়া অর্থাৎ 100। মিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 100। আমি এখন ঘুমাবো অর্থাৎ আনা আলহিন নুম। আমি এখন ঘুমাবো বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা আলহিন নুম। আমি নতুন লোক অর্থাৎ আনা জেদিদ নফর। আমি নতুন লোক বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা জেদিদ নফর। তুমি এখন যাও অর্থাৎ ইনতারু আলহিন। তুমি এখন যাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা আলহিন নো, ইনতারু আলহিন। তুমি ভালো মানুষ অর্থাৎ ইনতা নফর কয়েস। তুমি ভালো মানুষ বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা নফর কয়েস। ঠান্ডা পানি দাও অর্থাৎ জিপ ময়া বারিত। ঠান্ডা পানি দাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে জিপ ময়া বারিত। সাইদালিয়া অর্থাৎ ঔষধের দোকান। সাইদালিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঔষধের দোকান। মিজানুল হারারা অর্থাৎ থার্মোমিটার। মিজানুল হারারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে থার্মোমিটার। শিফা অর্থাৎ আরোগ্য বা রোগমুক্তি। শিফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আরোগ্য বা রোগমুক্তি। মুস্তাশফা অর্থাৎ হাসপাতাল। মুস্তাশফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। হুকনা অর্থাৎ ইনজেকশন। হুকনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইনজেকশন। তারজামা অর্থাৎ অনুবাদ। তারজামা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনুবাদ। চাবি আছে অর্থাৎ ফিহ মুফতা। চাবি আছে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফিহ মুফতা। চায়ের কাপ অর্থাৎ ফিনজান। চায়ের কাপ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফিনজান। চা দাও অর্থাৎ হাত সাই। চা দাও বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হাত সাই। আশা অর্থাৎ তায়াল। আশা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তায়াল। খুজা অর্থাৎ দাওর। খুজা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে দাওর।
জুস অর্থাৎ আসির। জুস বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আসির। বাল্লুক অর্থাৎ দুব। বাল্লুক বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে দুব। আসওয়াদ অর্থাৎ কালো। আসওয়াদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কালো। আসফার অর্থাৎ হলুদ। আসফার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হলুদ। আবিয়াত অর্থাৎ সাদা। আবিয়াত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাদা। ওয়েন অর্থাৎ কোথায়। ওয়েন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। আখদার অর্থাৎ সবুজ। আখদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সবুজ। আহমার অর্থাৎ লাল। আহমার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাল। বাব অর্থাৎ দরজা। বাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দরজা। লুন অর্থাৎ রং। লুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রং। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।